শুভেচ্ছা, ভালোবাসা। একটা গল্প মনে পড়ছে, গল্পটা একটা ইয়া থেকে নেওয়া আর কি, ওই যে একটা ফেসবুক ওয়াল থেকে নেওয়া, যিনি লিখছেন তার প্রতি কৃতজ্ঞতা। একটা প্রত্যন্ত অঞ্চলে একটা স্কুলে একজন পরিদর্শক সাহেব তার স্কুল পরিদর্শন করার জন্য গেলেন। তো যথারীতি উনি স্কুলে যে পরিদর্শন করতে প্রথমে একটা অষ্টম শ্রেণীর একটা ক্লাস রুমে ঢুকলেন। এখন এখানে একজন ছাত্রীকে জিজ্ঞেস করলেন, "বলো তো, এই বাংলাদেশের প্রেসিডেন্টের নাম কি?" উনি বললেন যে খালেদা জিয়া। আচ্ছা, বাংলাদেশের রাষ্ট্রপতির নাম কি? উনি বললেন, শেখ হাসিনা। খুব মন খারাপ করে খুব রেগে গিয়ে বললেন, "কে তোমাকে ক্লাস অষ্টম শ্রেণীতে কে তোমারে পাশ করে তুলছে? আমি তোমার নাম কেটে দেবো স্কুল থেকে।" কয়, "স্যার, আমাকে নাম কেটে দেবেন, নামই তো না, আমাকে কাটবেন কীভাবে?" তো বললো, "কেন?" কয়, "স্যার, আমি আসছি, এই যে মাঠটা দেখছেন না, গরু নিয়ে আসছি, গরু ঘাস খাওয়ানোর জন্য। তখন মাস্টার স্যার আমাকে বললেন যে, আমি তোমাকে 10 টাকা দিছি, এই যে ক্লাসরুমে তুমি গিয়ে বসো।" যথারীতি উনি একটু রেগে স্যারকে জিজ্ঞেস করলেন, "আপনার ছি, আপনার লজ্জা করলো না? আপনি যে এই শিক্ষা নিয়ে ব্যবসা শুরু করলেন, আমি তো আপনার নামে বরখাস্ত করব, আপনাকে এখান থেকে নালিশ করব।" কই, "স্যার, আমি আসলে নালিশ করে লাভ নাই। আমার হচ্ছে যে আপনি সামনে যে দোকানটা দেখছেন, ওই মুদির দোকানদার আমি। আমার মামা হচ্ছেন এখানকার এই স্কুল টিচার, তো উনি হাটে গেছেন, বলছে একটা লোক আসবে, এই জন্য তুই একটু স্কুল ঘরে গিয়ে বস।" দাঁত মুখ খিটমিট করে গিয়ে উনি প্রধান শিক্ষকের রুমে ঢুকলেন। তখন জিজ্ঞেস করলেন, "আপনি কি এখানকার প্রধান শিক্ষক?" "হ্যাঁ, কোনো সমস্যা?" তো উনি বললেন যে, "আপনারা তো জালিয়াতি করছেন, হ্যাঁ, আপনারা দুই শিক্ষক ছাত্র মিলে নকল ছাত্র দিয়ে স্কুলের এই বারোটা বাজাচ্ছেন।" কয়, "স্যার, আসলে আমাকে আমার মামা হচ্ছেন কি স্কুলের প্রধান শিক্ষক, তো আমাকে উনি সাধারণত জমির দালালি করেন। তো বললো যে কয় একজন শহর থেকে একজন লোক আসবে, তাকে 1000 টাকার বান্ডেলটা দিও, উনি বিদায় করে দিও। তো সেই সূত্রে আমি এখানে বসছি, উনি পাশের বাড়িতে তার জমি দালালির কাজে ব্যস্ত বলে।" তখন পরিদর্শক সাহেব বললেন, "ভাগ্যিস আপনারা এই যাত্রায় বেঁচে গেলেন, কারণ আমিও পরিদর্শক নই, আমার দাদাই পরিদর্শক। তো উনি আজকে, উনি ঠিকাদারের কাজ করেন, উনি একটা টেন্ডারের কাজে ব্যস্ত বলে আমাকে পাঠিয়েছেন স্কুলে।" এই হচ্ছে আমাদের পরিস্থিতি। ধন্যবাদ সবাইকে।